কোরআন যদি কোনো ব্যক্তি না মানে, সেই ব্যক্তি কি মুসলমান থাকবে? হ্যাঁ। তাহলে আল্লাহ পাক নিজে বলতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র গ্রহণযোগ্য মনোনীত ধর্মের নাম। আমি আসলে মাইকটাও ভালো না, মাইকটার আওয়াজ ভালো না। আমি আসলে কয়েকদিন যাবতই প্রোগ্রামে যাচ্ছিলাম না অসুস্থতার কারণে, কিন্তু এই যে এটা তো নড়তেছে রে ভাই, এইভাবে দূরে বসে থাকবেন। আচ্ছা সরেন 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 সরেন, আচ্ছা আচ্ছা। তো আমি কয়েকদিন যাবৎ প্রোগ্রামে অসুস্থতার কারণে, এটা অনলাইনে তো অনেকেই দেখেন, জানার কথা, আমি খুবই অসুস্থ। আমি হসপিটালেও গেছি, চিকিৎসা করাইছি, হিজামা নিছি, সুন্নাহ অনুযায়ী চিকিৎসা, ঘাড়ে সারা শরীরে হিজামা, হিজামা বুঝেন, সিঙ্গা, সুন্নাহ অনুযায়ী চিকিৎসা, সেটাও নিছি। কিন্তু তবুও শরীর ঠিক হচ্ছে না, গলাও ঠিক হচ্ছে না। আমার জন্য খাস করে দোয়া করবেন। আসলে ভাই আমাদের উপরে শুধু যে স্বাভাবিক অসুস্থতা তাও না, গোয়েন্দা সংস্থার অনেক বড় একজন কর্মকর্তার কাছে একবার শুনছিলাম যে ইসরায়েল এবং ভারত যারা ইসলামপন্থী চিহ্নিত আলেম এবং তাদের বিরোধিতা করে, এদেরকে কালো জাদু করে, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে এরা, এটা কিন্তু বাস্তব। আপনি জানেন রসুলকে পর্যন্ত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদু করা হয়েছিল। এই জন্য ইসলামপন্থী আলেমদেরকে টার্গেট করে করে এরা জাদু করে, বিভিন্ন ধরনের শয়তানি করে। তো এই জন্য আমাদের জন্য খাস করে দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, ময়দানে কথা বলতে পারি।
চা খেয়েছি মানে আমি কথা বলতে গেলে এই পাশটায় ব্যথা পাই, আর এখানে ইয়া হয় এই রগটায়। তো যে কথা বলতেছিলাম, আমাদের সরল মনা মুসলমানদেরকে কি করে, চার চাইতে গরম একটু পানি, কুসুম গরম লবণ দিয়ে পানি চা না, একটু আগেও চা খাইছি। সরল মনা মুসলমানদেরকে টাকা পয়সা দিয়ে বিভিন্নভাবে ডাইভার্ট করে ইসলাম থেকে ঈসাই ধর্মের দিকে নিয়ে যাওয়া হয়। নাউজুবিল্লাহ। ইসলাম আসার পরে অন্য কোনো ধর্ম মানা যাবে না। আল্লাহ রসুলের কাছে ইসলাম আসার পরে অন্য কোনো ধর্ম মানা যাবে। আপনি যদি কোরআন সুন্নাহ একটুও দেখেন কিংবা ইতিহাস একটুও পড়েন, বাইবেলও যদি পড়েন, তাদের কিতাবগুলো সেগুলোও যদি পড়েন, তাহলে পাবেন শেষ নবী, আখেরি নবী, পয়গম্বর সরদারে দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আর কোনো নবী আসবে? খুদ ঈসা আলাইহিস সালামও আবার পৃথিবীতে আসবেন, কিন্তু নবী হিসেবে নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন অনুসারী হিসেবে। সুবহানাল্লাহ বলেন। এক লোক আমাদের একজন বড় আল্লাহর ওলিকে প্রশ্ন করে আটকাইতে চাইছিলেন, হুজুর আমি পথ হারায় ফেলছি। আমি কি করছি? পথ হারায় ফেলছি। এখন রাস্তার মধ্যে কোন দিকে যাব বুঝতেছি না। হঠাৎ করে মোড়ের মধ্যে যায় দেখি একজন লোক ঘুমন্ত, আর একজন লোক তার পাশে বসে আছে। আচ্ছা বলেন তো, আমি এখন পথ কার কাছে জিজ্ঞেস করব, সঠিক পথ কোন দিকে? মানে সঠিক পথ কোন দিকে সেটা আমি কার কাছে জিজ্ঞেস করব, যে ঘুমন্ত নাকি যে বসে আছে? এখন হুজুর একটু চালাক, হুজুর বুঝছে কোন দিকে ইশারা করতেছে। তো হুজুর কয়, যে ঘুমন্ত তাকে ডাইকা জাগাইয়া তারপরে জিজ্ঞেস করতে হবে পথ কোন দিকে। কয় বলেন কি? কয় যে বসে আছে ও পথারা। বসে আছে কেন? ওই ঘুমন্ত ব্যক্তি জাগলে সেও জিজ্ঞেস করবে পথ কোন দিকে।
কথাটা হলো, ওই খ্রিস্টান মিশনারির ব্যক্তি সে ওই হুজুরকে আটকাইতে গেছিল এইভাবে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দুনিয়া থেকে কি করছেন, চলে গেছেন, তাইলে তার কাছে আপনি কিভাবে পথ তালাশ করবেন? অথচ ঈসা আলাইহিস সালাম কি জীবিত আছে। আমরা মুসলমানরা যেহেতু ঈসা আলাইহিস সালামকে জীবিত এই কথা মানি, মানি কি মানি না? এই জন্য আটকানোর জন্য কথাটা বলছি যে একজন কি চলে গেছে, আর একজন জাগ্রত। এখন আপনি আমি আমরা সবাই পথহারা উম্মত, পথহারা উম্মত। এখন পথ তালাশ করব কার কাছে? কার কাছে পথ, সঠিক পথ কার কাছে জানবো? যে ঘুমায় আছে বা যে চলে গেছে নাকি যে বসে আছে? তো হুজুর একটু চালাক আর কি, হুজুর বলছে যে বসে আছে সেও পথ হারায় বসে আছে। হুজুরের উদ্দেশ্য ছোট করা নয়, বরং হুজুরের উদ্দেশ্য ছিল এটা যে আল্লাহর রসুল এমন এক পয়গাম্বর সরদারে দো আলম, যাকে খুদ ঈসা আলাইহিস সালামও মানবে, তার পথ অনুসরণ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এই জন্য খ্রিস্টান মিশনারিতে পা দেয়া যাবে, ইমান থাকবে। যাদের টাকা পয়সা কম, আমি তো বলি আপনারা যারা বড় লোক আছেন এই সমস্ত ভাইদেরকে সাহায্য করবেন, খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকবেন। কোনো ধরনের জোরে কথা বললেই সমস্যা, আস্তে কথা কর মানুষ আমরা, এখন গলায় আর সায় দেয় না, কিন্তু মনেও মানে না। খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে তৎপর থাকবেন এবং এদের বিষ দাঁত ভেঙে দিতে হবে। যদি এরা কোনো ধরনের ঝামেলা তৈরি করে, ওলামায়ে কেরাম একত্রিত হয়ে যুবকদেরকে নিয়ে এদেরকে প্রতিহত করবেন ইনশাআল্লাহ। কোনো ছাড় দেওয়া যাবে না। বাংলার জমিনে কোনো কাদিয়ানি, কোনো খ্রিস্টান মিশনারি চলতে দেওয়া হবে না। এটা মুসলমানদের দেশ, এখানে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ইসকনের আস্তানা বাংলাদেশে থাকবে না ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? এই স্লোগান এখন থেকে একটু পাল্টে যাবে, পাল্টে যাবে। আমরা বলবো ইসকনের আস্তানা, আপনারা বলবেন এই বাংলায় থাকবে না ইনশাআল্লাহ। রাজি আছেন? রাজি আছেন? হ্যাঁ, এই ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী। ইসকন তুই স্বৈরাচারের, ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা। এই বাংলায় ইসকনের ঠিকানা। রাজি আছেন ইনশাআল্লাহ? মুসলমান ঐক্যবদ্ধ হও। ভারত, আমেরিকা, ইসরায়েল কাউকে ভয় পাওয়ার টাইম নাই। মুসলমান ভয় পায় কাকে? আল্লাহকে ভয় পাইতে হবে। কাকে ভয় পাইতে হবে? আল্লাহকে ছাড়া আমরা কাউকে পরোয়া করি? গোলামি করি কার? হাসিনা প্রধানমন্ত্রী তাই কেউ গোলামি করছে কার? ভারতের। হাসিনা প্রধানমন্ত্রী থাইকেও গোলামি করছে কার? আর আমরা জেলে গিয়াও গোলামি করছি কার? রিমান্ডে গিয়াও গোলামি করব কার? ফাঁসির দড়িতে ঝুলেও গোলামি করব কার? আমার ভাই সাইফুল ইসলাম আলিফ তাকে যে হত্যা করেছে, এদেরকে দ্রুত সময়ের মধ্যে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এদের প্রত্যেকটাকে এদের প্রত্যেকটাকে আমার ভাইয়ের মতো কুপায়া নইলে ফাঁসিতে ঝুলাই এদেরকেও মারতে হবে। বাংলাদেশে কোনো তালবাহানা চলবে না, ইসকনকে নিষিদ্ধ করতে হবে। লেজুর ভিত্তি, দালালি, দল পূজা, অন্ধভক্তি ছাড়তে হবে। ভারতের দালালি আমরা সহ্য করব না, এটা মনে রাখবেন। আল্লাহ পাকের ঘোষণা, হে মুমিনেরা, ইয়াহুদি, খ্রিস্টান, মুশরিক এরা তোমাদের বন্ধু নয়। এটা কার ঘোষণা? উপদেষ্টা, বড় পীর, বড় শায়েখ, যে যেই কথা বলুক, আমার আল্লাহ বলতেছেন এরা তোমাদের বন্ধু নয়। এরা তোমাদের নবীর ব্যাপারে এরা শত্রুতা পোষণ করে, তোমাদের ব্যাপারে তোমাদের ঈমানের কারণে এরা তোমাদের প্রতি শত্রুতা পোষণ করে। কে বলেন? লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াত। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন লাতাজিদান্না, অবশ্যই অবশ্যই তোমরা পাবে, আশাদ্দান নাস, মানুষদের মধ্য থেকে, আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু, তোমাদের শত্রুতা পোষণকারী হিসেবে একদল হলো ইয়াহুদি, আরেক দল হলো মুশরিক। আমরা কি দেখতেছি? মুসলমানদের শত্রুতা সবচেয়ে বেশি কারা করতেছে? এই ইয়াহুদিরা, এই মুশরিকরা। এই পৌত্তলিক হিন্দুত্ববাদী ভারত এখন আমাদেরকে হুমকি দেয়। একবার কয় রংপুর দখল করবে, একবার কয় চট্টগ্রাম দখল করবে, মামুর বাড়ির আবদার।
মামুর বাড়ির এরা এটাকে সিকিম মনে করে। আমরা বলি শাহজালালের বাংলা, এটা সিকিম নয়। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ, এটা গুজরাট নয়, এটা হায়দ্রাবাদ নয়। মুসলমানরা গর্জে উঠেছে ইসকনের বিরুদ্ধে, হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে। আমরা ঐক্যবদ্ধ হয়েছি, কোনো দলের দালালি নয়। মুসলমান এই দলের দালালি, এই দল ওই দলে মারামারি, চেয়ারম্যান হওয়ার, নেতা হওয়ার খায়সাত, এগুলো বাদ দেন। মুসলমান ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলুন। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ বিজয় মুসলমানদের হবে। বিজয় কাদের হবে? ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। রাসূল বলেছেন, আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত হিসেবে ঘোষণা করেছেন। একটা দল হলো ইসাবাতুন তাগজুল হিন্দা, যারা গজওয়াতুল হিন্দে শরীক হবে। সুবহানাল্লাহ। গজওয়াতুল হিন্দ কি? গজওয়াতুল হিন্দ হলো হিন্দুস্তানের যুদ্ধ। হিন্দুস্তানের যুদ্ধ, যারা কিনা মুসলিমদের উপর মেসাকার চালাবে, মুসলিমদের উপর জুলুম করবে। রসুল বলেছেন, হঠাৎ করে একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ শ্বাস নিয়ে বলতেছেন, আমি পূর্ব দিক থেকে বিজয়ের সুসংবাদ পাচ্ছি। সুবহানাল্লাহ। কিসের সুসংবাদ? এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিসের বিজয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হিন্দুস্তানের বিজয়। সুবহানাল্লাহ বলেন। হিন্দুস্তানে এক মুজাহিদ বাহিনী, হিন্দুস্তানের হিন্দুদের সাথে মুসলমানরা বিজয়ী হবে, সেই ঘ্রাণ পাচ্ছি। রসুল বলেছেন সেখানে তিনটা দল হবে। কয়টা দল? মুসলিম মুজাহিদদের কয়টা দল হবে? এক দল হবে ভারতের সরি হিন্দুস্তানের বিরাট বড় সেনাবাহিনী দেখিয়া পলায়া বাগবে। একদল কি করবে? পালায়া যাবে। দ্বিতীয় দল পুরোপুরি শহীদ হয়ে যাবে। এই কি সে? এই বসেন, এই বাইরাজ বসেন। আশ্চর্য। দ্বিতীয় দল শহীদ হয়ে যাবে। তিন নম্বর দল তারা বিজয়ী হবে। আর সেই বিজয়ী দলটা বাইতুল মাকদিসের দিকে যাবে, আকসার দিকে যাবে। আমরা ওই দুই দলে শরিক হব। প্রথম দলে আল্লাহ পাক যেন আমাদেরকে না রাখেন, বলেন আমিন। আমরা প্রথম দলে থাকতে চাই। আমরা কি কাফিরদের ভয়ে পলায়ন করব?
নাকি ঈমান বুকে নিয়ে শাহাদাতের তামান্না নিয়ে চলবো? আমার জন্য খাস করে দোয়া করবেন। আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, সূরাতুল মাইদার একান্ন নম্বর আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ও না। মুশরিকরা কখনোই তোমাদের বন্ধু হতে পারে না। আল্লাহ পাক অন্য এক আয়াতে কারীমার মধ্যে বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। তোমাদের প্রতি কাফের মুশরিকরা ততক্ষণ পর্যন্ত রাজি খুশি হবে না যতক্ষণ না তোমরাও তাদের দলের অন্তর্ভুক্ত না হবে। নাউজুবিল্লাহ। আবারও বলতেছি, অসুস্থতার কারণে কয়েকদিন মাহফিলই করতে পারি নাই, আপনাদের সামনে তো আসতে পারছি। গত কয়েকদিন যাবৎ আমি হঠাৎ করে মাথা ঘোরাইয়া পড়ে যাই, পিছনে ঘাড়ে মেরুদণ্ডে রগের মধ্যে কিরকম জানি খারাপ লাগে, চিকিৎসা নিচ্ছি, কিন্তু তবুও পরিপূর্ণ সুস্থ হইতে পারি নাই। আপনাদের সামনে আসলাম, না আসলে কমিটির বদনাম হইতো যে তারা মনে হয় দাওয়াত দেয় নাই, চিটিং করছে, মানুষ এগুলো বলতো। কিন্তু আমার শরীরের যে হালত, মাঝে মাঝে বসে থাকতেই কষ্ট হয়। এরপরেও শত শত কিলোমিটার, আমার বাড়ি থেকে ঢাকাই হইতেছে প্রায় দেড়শো কিলোমিটার, ঢাকা থেকে এখানে মনে হয় আরো তিনশো কিলোমিটার, আরো বেশি, চারশো, তাহলে সাড়ে পাঁচশো কিলোমিটার। আটাত্তর কিলোমিটার গেলেই মানুষ মুসাফির হয়ে যায়। তাহলে আমি চার পাঁচবার মুসাফির হয়ে গেছি। চিন্তা করছেন কয়বার? চার পাঁচবার। একবার মুসাফির হইলেই আসরের নামাজ দুই রাকাত মাফ, আর দুই রাকাত, তাহলে চার পাঁচবার মুসাফির হইলে তো হিসাবে তো নামাজ থাকারই কথা না। কিন্তু নামাজ ছাড়ার কোনো বিধান নাই। আল্লাহ পাক মুসাফিরকে যতটুকু সুবিধা দিচ্ছে ততটুকু গ্রহণ করতে পারবে, এর বাইরে সম্ভব না। এই মাহফিল বড় না নামাজ বড়? ভাই এটা কেন না ভাই, হুজুগে তো তুলছেই। আমি আজকে মাহফিলের যে অবস্থা দেখছি নামাজের সময় অর্ধেকের বেশি নামাজ পড়ে নাই, মানে অর্ধেক অর্ধেক হবে।
কঠিন পরিস্থিতি। আপনি অজু করছেন কই নামাজ পড়লে? অজুই তো করতে যায় নাই বেশিরভাগ লোক। তাহলে অজু ছাড়া, ও একটা কি আমার মাসালা জিগাইতেছে, হুজুর আমি অজু ছাড়া নামাজ পড়ছি কি হবে? একটু আগে এই মাসালা জানেন, অজু ছাড়া ইচ্ছাকৃতভাবে কেউ যদি অজু ছাড়া নামাজ পড়ে জেনে বুঝে, তাহলে ইমান থাকবে না, ইমান চলে যাবে। কেন? কারণ সে নামাজকে ছোট করেছে, তাচ্ছিল্য করেছে, দ্বীনের ইহানত করেছে, দিনকে ছোট করেছে। যারা দিনকে ছোট করে তার ইমান থাকে না। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আমরা শাহবাগী না, শাহবাগে কয়েকটা মরে গেছিল, তারপরে সবগুলো মিলে জানাজা পড়ছে, একটা উজু করেনি শাহবাগে দুই হাজার তেরো সালে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, কয়েকটা কথা বলি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না। কি করিও না? বলেন না, কি করিও না? ইহুদি এবং খ্রিস্টানরা মুসলমানদের বন্ধু নয়, এটা কে বলেছেন? আওয়াজ করে বলেন, কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ইহুদি এবং নাসারারা, মুশরিকরা কখনো তোমাদের বন্ধু হবে না, কখনো বন্ধু হবে না। এরা তোমাদের প্রতি রাজি খুশি হবে না। হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ দেখবে যে এরাও আমাদের দলের লোক, এর আগ পর্যন্ত এরা আমাদের কি হবে না, বন্ধু হবে না। আপনি একটা বিষয় খেয়াল করছেন, আজকে আমরা শুনতে পাই বর্তমানে বাংলাদেশেও বিভিন্ন এলাকায় খ্রিস্টান মিশনারি তৎপরতা চলতেছে। কি তৎপরতা? খ্রিস্টান মিশনারি। এদের কাজ কি? মুসলমানদের ঈমান হরণ করা, মুসলমানদেরকে, সরল মনা মুসলমানদেরকে টাকা দিয়ে পয়সা দিয়ে বিভিন্নভাবে বুঝিয়ে ইসলাম থেকে নিয়ে ঈসাই ধর্মের নাম দিয়ে ঈমানকে হরণ করা। বাতাস আসতেছে না, বাতাসের কারণে গলা আরো বসে যাচ্ছে।
তো কয়েকটা কথা বললাম, অল্প কয়েকটা কথা। মুসলমান প্রিয় ভাইরা আমার, সজাগ থাকতে হবে। বাংলাদেশ নিয়ে, মুসলমানদের নিয়ে ভয়ঙ্কর ষড়যন্ত্র হচ্ছে। আমাদের দায়িত্ব কি? এই চার পাঁচশো কিলোমিটার দূরে আসছি, অন্তত এই দায়িত্বটা পালন করি, সজাগ করে যায় মুসলমানদেরকে। মায়ের খাওয়ার আগে সচেতন থাকলে অন্তত পক্ষে একটু প্রস্তুতি তো নেওয়া যাবে। কি কর, একটু প্রস্তুতি নেওয়া যাবে। এজন্য প্রস্তুত থাকেন। বাংলাদেশ নিয়ে, মুসলমানদেরকে নিয়ে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। আর বিচ্ছিন্ন কোনো জাতি শত্রুর মোকাবেলা করতে পারে না। বিচ্ছিন্ন জাতি কি করতে পারে না? শত্রুর মোকাবেলা করতে পারে না। গদবাদা কথা, গদবাদা ওয়াজ মাহফিল, এগুলো দিয়ে কিচ্ছু হবে না। মায়ানমারের মতো অবস্থা হইলে, কাশ্মীর আরাকানের মতো অবস্থা হইলে তখন বুঝবে নাই রে, মাদানী সাহেব হুজুর তো বইলা গেছিল। হাজার হাজার যুবতী মা বোনদেরকে ভারতীয় সেনাবাহিনী ধর্ষণ করতেছে, ধর্ষণ কাশ্মীরে হাজার হাজার। এ পর্যন্ত পত্রিকার নিউজ।
নয়েজ টানতেছে বেশি, এটা কমজোর মাউথ, অনেক টানতেছে, এটা দুর্বল ইয়া ইঞ্জিন। এটা তো অভ্যাস, আমরা তো কথা বলি সবসময়। যে মাউথ দুর্বল, এটা খুব গলা থেকে সাউন্ড বের হবে।
এই এত অসুস্থতার মধ্যেও যদি না আসতাম তবু তো বিশ্বাস করতেন না। এরপরেও কমিটিরে বলতেন হুজুর আসে নাই, হুজুরের দাওয়াত দেয় নাই, আর হুজুররা ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করে না, কত কথা বলে ফেলতেন। ভাই, আমার আজকের আলোচনা এ পর্যন্তই, আমি আর পারতেছি না। শরীরের জন্য দোয়া করবেন। তবে তিনটা কথা বলেছি, আপনাদেরকে এটা খেয়াল রাখতে হবে। গাজওয়াতুল হিন্দের কথা, ইসকনের কথা, খ্রিস্টান মিশনারির কথা।